নমস্কার, স্বল্পকথার golpokothok চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধুকে স্বাগত জানাই। আজকের নিবেদন আশাপূর্ণা দেবীর লেখা গল্প খেলাঘর। গল্প পাঠে এবং বিভিন্ন চরিত্রে আমি হৈমন্তী। শুনতে থাকুন আজকের গল্প। ছুরি, কাঁচি, ময়দার আটা, রঙিন কাগজ, চায়ের আর সিগারেটের প্যাকেটের রাংতার টুকরো আর রাশিকৃত খালি দেশলাই বাক্স, এই হচ্ছে কাঁচামাল। এর থেকেই ত্রিনয়নী তার স্থাপত্যবিদ্যার বহুমুখী প্রতিভার পরিচয় দিয়ে থাকেন। এই একই উপাদান থেকে তৈরি হয় খড়খড়ি জানালা, বারান্দা শোভিত চার পাঁচতলা প্রাসাদ, আবার ঢেকি ঘর, গোয়াল ঘর সম্বলিত কুড়ে বাড়ি। একনিষ্ঠায় তৈরি হয় মন্দির, মসজিদ, চায়ের দোকান, মুদির দোকান, নৌকো, রেলগাড়ি। ত্রিনয়নীর বয়সটা যদি 58 না হয়ে 8 হতো, তাহলে হয়তো তার উদ্ভাবনী প্রতিভা আর কলা কৌশলের ক্ষমতার নিদর্শন এক্সিবিশনের স্টলে উঠে ধন্যি ধন্যি প্রশংসা করত। কিন্তু ত্রিনয়নীর বয়স 58, তাই এর থেকে ত্রিনয়নীর ভাগ্যে যা জোটে তা হচ্ছে হাসি ঠাট্টা আর বিরুদ্ধ সমালোচনা। ত্রিনয়নীর বৌমার মা এসে তো মুখের ওপরেই বলেন, বেয়ান, এই দুর্লভ মানব জন্ম আর এত সুযোগ সুবিধা পেয়েও ছেলে খেলা করে দিনগুলো কাটিয়ে দিচ্ছ। এতটা সময় কিছু না পারো বসে বসে মালা ঘোরালেও যে পরকালের কাজ হতো। ত্রিনয়নী লজ্জিত হন, তাড়াতাড়ি হাতের কাজকর্ম গুটিয়ে সরিয়ে ফেলেন। উপযুক্ত কোনো উত্তর দিয়ে উঠতে পারেন না। উত্তর আর কি দেবেন, ছেলে খেলা, সে তো তিনিও বোঝেন, শুধু বুঝতে পারেন না এই কর্মহীন জীবনের এত বড় দীর্ঘ দিনগুলোর বিরাট শূন্যতা শুধু মালা ঘোরানো দিয়ে কি করে ভরাট হতে পারে। বিশ্রাম জিনিসটাও যে একটা দাঁতালো জন্তুর মতো ভয়ঙ্কর হয়ে উঠতে পারে, এ কথা কি আগে কখনো ধারণা করতেও পারতেন ত্রিনয়নী? সেই আগে যখন একান্নবর্তী পরিবারের 30 জনের 300 রকম বায়নাক্কা মিটিয়ে সংসার তরণী ঠেলে নিয়ে যেতে হতো মাত্র একটা ঠিকে ঝিয়ের সাহায্য সম্বল করে। ত্রিনয়নীর স্বামী ছিলেন বরাবরই নিরোজগেরে, আর একটিমাত্র সন্তানের জননী ত্রিনয়নী ছিলেন চিরদিনের লোহার মতো মজবুত আর তেমনই কর্মঠ। এই দুয়ের যোগফল যা হওয়ার তাই হয়েছিল।
ত্রিনয়নী জায়দের সকলেরই 12 মাস শরীর খারাপ থাকত এবং তাদের কোলের ছেলেদের বয়স পারতপক্ষে বাড়ত না। 10-12তেও কচি ছেলে থাকত তারা, অতএব তাদের মায়েরাও কচি ছেলের মা। ত্রিনয়নী সেই লোহার মতো শরীরও এক টুকরো বিশ্রামের জন্য লালায়িত হয়ে থাকত এবং ক্লান্ত শ্রান্ত প্রতিটি নিঃশ্বাসের সঙ্গে একটি নীরব আর্তনাদ উঠত, আর পারছি না। তারপর কোথা দিয়ে কেমন করে চাকা ঘুরে গেল। ত্রিনয়নী সেই এক সন্তানই 100 সন্তানের তুল্য মূল্যবান হয়ে উঠল। পুরনো জঞ্জালে ভরা সংকীর্ণ সংসারে তাকে আর কুলোল না। তাই সে নিজের সঙ্গে সঙ্গে ত্রিনয়নীকেও সেই 300 বন্ধনের পাক থেকে মুক্ত করে এনে স্থাপন করল এই চকচকে ঝকঝকে তিনতলার ফ্ল্যাটে। আর সঙ্গে সঙ্গেই আশ্চর্য রকমের বেকার হয়ে গেলেন ত্রিনয়নী। কিছুদিন আগেই স্বামী মারা গিয়েছিলেন, তারও অল্পদিন আগে ছেলের বিয়ে হয়ে গিয়েছিল। ঠিক যেন বিধাতা পুরুষ ত্রিনয়নীর সব পাট চুকিয়ে দিয়ে তাকে ধুয়ে মুছে ফর্সা করে তিনতলা এই আলমারিটার তাকে তুলে রেখে দিলেন। এখানে তিনটে লোকের সংসারে তিনটে ঝি চাকর, পরিচালনায় আছেন বৌমা। অথচ আজও ত্রিনয়নীর স্বাস্থ্য অটুট, দেহ মজবুত। আজও চিরকালের অভ্যাসে শেষ রাত্রে ঘুম ভেঙে যায়। শত চেষ্টাতেও সে ঘুম আর জোড়া লাগে না। আর দুপুরে শুলে বিছানা যেন সূচ ফোটায়। ছেলে খেলা ছাড়া আর তবে কি করবেন ত্রিনয়নী? চিরদিনের স্বাভাবিক পটুত্বই তাকে এই পথ দেখিয়ে দিয়েছে। এ এখন একটা নেশার মতো। আত্মীয় বন্ধুর বাড়ি গেলেই দেশলাইয়ের খালি খোল আর রাংতা সংগ্রহ করে মরেন। এতে যদি ছেলে রাগ করে, বউ মুখ বাঁকায়, তাদের বা দোষ দেওয়া যায় কি করে? তারা এখন এই অল্প বয়সেই কোনো সাধু বাবার শিষ্য হয়েছে। দুবেলা 2 ঘন্টা করে পুজো করে। 1 মিনিট অবকাশ পেলেই বাঁধানো খাতায় দুর্গা নাম লেখে। সে খাতা সঙ্গে সঙ্গে থাকে। হাজার নাম লিখলেই নাকি হাজার জপের কাজ হয়, তার মানে পরলোকের কাজ হওয়া। এসব ত্রিনয়নীর কাছে কেমন যেন দুর্বোধ্য লাগে। চিরদিনই ইহকালটাকেই জেনে এসেছেন, পরলোক জায়গাটা কেমন, কোন কাজ তার কোথায় গিয়ে পৌঁছয়, এ তার জ্ঞানের বাইরে। ছেলেবেলায় শাশুড়ি থাকতে কুলগুরুর কাছে দীক্ষা নিয়েছিলেন, দুবেলা পুজোও করেন, কিন্তু আধ ঘন্টা পুজোর ঘরে বসলেই তো প্রাণ হাঁপিয়ে ওঠে। এরা 2-3 ঘন্টা বসে থাকে কেমন করে, ভেবে পান না ত্রিনয়নী।
দু একটা নাতিপুতি হলেও বা কথা ছিল, সেও নাকি আর আশা নেই। ওরা নাকি মুক্ত জীবনের আস্বাদ পেতে সে পথে কাটা দিয়ে রেখেছে। সেই জন্যে সেবার পুরো 2টি মাস হাসপাতালে থাকতে হয়েছিল বৌমা কৃষ্ণাকে। ত্রিনয়নীর কাছে এও এক প্রহেলিকা। এসবের রহস্য ভাবতে গেলেই কেমন খেই হারিয়ে যায়। তার চাইতে অনেক ভালো ছুরি, কাঁচি, রাংতা, কাগজ, খালি দেশলাই বাক্স। ত্রিনয়নীর ঘর ভর্তি হয়ে উঠেছে এই শিল্প সম্ভারের নমুনায়, তবুও করে চলেছেন। আজ একটা মন্দিরে হাত পড়েছে। আধখানা করে ফালি করা দেশলাই বাক্স বসিয়ে বসিয়ে নাট মন্দিরের পিলপে গাঁথা হচ্ছে। হঠাৎ অপ্রত্যাশিতের মতো নির্মল এসে দাঁড়ালো, হাতে তার বড় একটা কাগজের প্যাকেট। মায়ের ঘরে আসবার দরকার নির্মলের কদাচিৎ ঘটে। ত্রিনয়নী যান ওদের খাবার ঘরে, যখন টেবিলে ওদের দুই স্বামী স্ত্রীর খাবার সাজানো হয়। কোনো দরকার নেই, তবুও হয়তো আরও দুটি ভাত কি আর দুখানা মাছ খাবার জন্যে পীড়াপিড়ি করেন। আজ হঠাৎ অসময় ছেলেকে দেখে শশব্যস্ত হয়ে হাতের কাজ সরিয়ে রাখেন। বলেন, কিরে, এমন সময়? শরীর ভালো আছে তো? নির্মলও একটু তাড়াতাড়ি সুরেই বলে,
হ্যাঁ হ্যাঁ, শরীর ঠিক আছে, খুব ভালোই আছে। ছুটি নিয়ে এলাম, মানে মাস দেড়েকের ছুটি নিলাম, আজ থেকেই শুরু।
মাস দেড়েকের ছুটি? ত্রিনয়নী অবাক হয়ে বলেন, কেন ছুটি কেন? নির্মল একটু ইতস্তত করে বলেই ফেলে,
ছুটি নিলাম একটু বেড়াতে যাব বলে, কেদার বদ্রী যাচ্ছি।
কেদার বদ্রী? চমকে ওঠেন ত্রিনয়নী। কে কেদার বদ্রী যাবে? তুমি?
ও কি মা, অত চমকাচ্ছ কেন? কেদার বদ্রী এখন লোকে আকছাড় যাচ্ছে।
আকছাড় যাচ্ছে? কেদার বদ্রী আকছাড় যাচ্ছে? আস্তে আস্তে উচ্চারণ করেন ত্রিনয়নী।
তবে না তো কি,
নির্মল সোৎসাহে বলে ওঠে,
ও তো এখন পুরী কাশির মতো হয়ে গেছে।
ত্রিনয়নী কেমন যেন বিহ্বলের মতো ছেলের মুখের দিকে তাকান, তারপরেই বলে ওঠেন, কাদের সঙ্গে যাচ্ছ?
ও সে অনেক।
মার ভয় ভাঙাতে নির্মল আরো উৎসাহের সঙ্গে ব্যাখ্যা করে,
প্রায় জন কুড়ি গুরু ভাই ভগ্নী আছেন, তাছাড়া আমার অফিসের বন্ধু দুজন শুনে নেচে উঠেছে, আর আমরা।
ত্রিনয়নী আর একবার চমকে ওঠেন। আমরা? নির্মল অপ্রতিভভাবে বলে,
মানে আর কি, আমি আর তোমার বৌমা।
বৌমা? বৌমা যাবে?
ও বাবা, যাবে না আবার, তারই তো আসল ঝোঁক।
নির্মল বলে,
তার ঝোঁকেই শেষ অবধি হলো, নইলে আমার, মানে আমাকে তো জানোই, কুড়ের সর্দার।
প্রয়োজনের একটু অতিরিক্ত কথাই বলে যেন ফেলে নির্মল। তার হাতের বড় প্যাকেটটা নিয়ে কেমন যেন একটু উসখুস করে, ঠিক কি বলবে ভেবে পাচ্ছে না যেন। ত্রিনয়নী বোধ করি ছেলের এই চাঞ্চল্য লক্ষ্য করেন না। তিনি হঠাৎ উঠে দাঁড়ায়, তার খুব কাছে এসে আবেগ ভরে বলে ওঠেন, আমাকেও তোদের সঙ্গে নিয়ে চল নির্মল।
তোমাকে?
এবার অবাক হওয়ার ভূমিকা নির্মলের। শুধু অবাক হবার কেন, বোধ করি আকাশ থেকে পড়বার।
তুমি যাবে? তুমি যাবে কি বলো?
ত্রিনয়নী সরে গিয়ে একটা জানলার নিচের ধাপে বসে পড়েন। তারপর আস্তে আস্তে বলেন, এত অবাক হওয়ার কি আছে নির্মল? আমাদের মতন কেউ কেদার বদ্রী যায় না? নির্মল আবার অপ্রতিভভাবে বলে,
আহা, যাবে না কেন? যায় না তা কি বলছি? বলছি আমরা যাচ্ছি সকলেই শক্তপোক্ত, পরিশ্রম অনিয়ম সবই সয়ে নিতে পারবো। তোমার এ বয়সে কি আর অত সইবে?
ত্রিনয়নী বুঝি আজ মান মর্যাদার প্রশ্নও ভুলেছেন, তাই প্রায় মিনতির সুরে বলেন, খুব সইবে রে, খুব সইবে। কত জায়গায় যাস তোরা, কখনো তো কিছু বলিনি। নির্মল মনে মনে প্রমাদ গোনে। কথাটা খুবই সত্যি। কত জায়গায় বেড়াতে যায় তারা, কত কত তীর্থক্ষেত্র। কই ত্রিনয়নী তো টু শব্দটি করে না কখনো। তারও যে যাওয়া সম্ভব, এ বোধই যে তার আছে, এমন তো মনে হয় না। নির্মলও কখনো অবোধের বোধ জন্মাবার দুশ্চেষ্টা করেনি। কিন্তু আজ আবার এ কি বিপদ! এবারে যে সবচেয়ে মোক্ষম বার, এ তো আর শুধু নিজের ফার্স্ট ক্লাস ট্রেনটি রিজার্ভ করে তীর্থ ভ্রমণ নয়, বলতে গেলে এ একটা উৎসবের মতো ব্যাপার। যেসব গুরুভাই ভগ্নীরা দল বেঁধেছেন সকলেই প্রায় কেষ্ট বিষ্টু। সদল বলে প্রমোদ ভ্রমণের এই আয়োজনের মাঝখানে মা, এর চাইতে ছন্দপতন আর কি আছে?
সকলের চেয়ে বড় কথা নিঃসন্দেহে যে ত্রিনয়নী যাবার বায়না নিয়েছেন শুনলে কৃষ্ণা বেঁকে বসবে, কিছুতেই যেতে চাইবে না। অতএব মন একটু দুর্বল হয়ে পড়তে চাইলেও সে দুর্বলতাকে প্রশ্রয় দেওয়া চলে না। তাই হাসির সুরে বলে ওঠে নির্মল,
যেসব জায়গায় যাওয়া বরং সম্ভব ছিল তখন কিছু বললে না, আর এই অসম্ভবের বেলায় বলছো।
ত্রিনয়নীও আস্তে আস্তে বলেন, অসম্ভব?
আহা, একরকম তাই বই কি, মানে আর কি, বুঝছো না?
ত্রিনয়নী এবার প্রায় হেসে বলেন, বুঝেছি বাবা, এবারে ঠিক বুঝতে পেরেছি। সত্যি অসম্ভব। সম্ভব হলে কি আর তুই আমার জীবনের এই একটা আবদার রাখতিস না? তা কবে রওনা?
এই তো সামনের শুক্রবার।
অপ্রতিভভাবে বলে নির্মল। ও মা, তাহলে আর সময় কই, এখন থেকেই গোছগাছ কর। ওর তো শুনেছি অনেক গোছগাছ। একেবারে সহজ সুরে বলেন ত্রিনয়নী। নির্মল একটু অবাক হলেও হাঁপ ছেড়ে বাঁচে। যাক বাবা, মা তাহলে যেটুকু আহত হয়েছিলেন সামলে নিয়েছেন। মনে মনে সংকল্প করে ফেলে ফিরে এসেই মাকে নিয়ে কোথাও ঘুরে আসবে, পুরী কি কাশী, নয়তোবা মথুরা বৃন্দাবনী। এখন একটু গল্প করে মার মনের সব অন্ধকার ঘুচিয়ে দিই। হাতের প্যাকেটটা নাড়াচাড়া করতে করতে হেসে বলে,
ওটা কি হচ্ছিল?
কোনটা? চমকে ওঠেন ত্রিনয়নী।
ওই যে গো, যেটা করছিলে, বাড়ি?
নির্মল বলে। ত্রিনয়নীও হাসেন, বাড়ি নয়, মন্দির করছি। কাঠি কুঠি ছেঁড়া ন্যাকড়া কুচো কাগজের মন্দির। নির্মল যেন এই নতুন দেখছে এইভাবে ত্রিনয়নীর সমস্ত শিল্প নিদর্শনগুলি নিরীক্ষণ করতে করতে বলে,
তা করো তো দিব্যি, কি করে যে করো, অদ্ভুত ধৈর্য তোমার।
নিশ্চিন্ত নির্মল এইবার আরো নিশ্চিন্ত চিত্তে হাতের প্যাকেটটা মার দিকে বাড়িয়ে দিয়ে বলে,
নাও, আরও একটু ধৈর্যের পরীক্ষা দাও। আমরা বাড়ি থাকবো না, একা একা খুব কষে ঘর বাড়ি মঠ মন্দির করবে।
ত্রিনয়নী অবাক হয়ে বলেন, কি এ?
দেশলাই গো, একেবারে ডজন 12 কিনে আনলাম, যত পারো বাড়ি ঘর করো।
ত্রিনয়নী এক মিনিট চুপ থেকে কেমন একরকম হেসে বলে ওঠেন, বাবা তো হলি না আজ পর্যন্ত, বাবার পাঠ শিখলি কি করে রে? আমাদের বাবা এই রকম করতেন। আমরা যখন ছোট ছিলাম, বাবা একা কোথাও গেলে যাবার সময় আমাদের হাতে খেলনা পুতুল, লেবেনচুস, পয়সা দিয়ে যেতেন।
নির্মলের বোধ করি ত্রিনয়নীর বাক্যার্থ বুঝতে একটু দেরি লাগে, তারপর বুঝতে পেরে ঠিক বুঝতে পারে না এক্ষেত্রে কি উত্তর দেওয়া শোভন। এটা কি ত্রিনয়নীর সাদা সিধে পরিহাস না গূঢ় কোনো অর্থব্যঞ্জক? ত্রিনয়নী ফের কথা বলেন, তা এ তো দেখছি ভরা দেশলাই, এ নিয়ে আমি কি করব?
কি আবার করবে?
নির্মল তাচ্ছিল্যের সুরে বলে,
ফেলে দেবে কাঠিগুলো, ভারী তো দাম।
ত্রিনয়নী অবাক হয়ে বলেন, ফেলে দেব? তারপর হেসে উঠে বলেন, তোদের মতো অত ফেলে দেওয়ার ক্ষমতা আমার নেই বাবা, এ তুই রেখে দিগে যা।
বাহ, আমি অত দেশলাই নিয়ে কি করব?
তাহলে দেখ যদি দোকানেই ফেরত নেয়। ত্রিনয়নী বলেন, খালি কৌটো নিয়েই কাজ আমার, ভরা ভর্তি নিয়ে কি করব? ও বাবা, ও তোর গিয়ে ধৈর্যের পরীক্ষা আমার, আর দেওয়া হলো না এবার।
তবে আর কি হবে, থাক।
নির্মল বলে,
ফেরত দিচ্ছে কে? পড়ে পড়ে যতকাল খরচ হয় হোক।
মনে মনে একটু না হেসে পারে না। চিরদিন টানাটানিতে চালিয়ে এসে প্রাণটা এতই ছোট হয়ে গেছে ত্রিনয়নীর যে প্রাণ ধরে সামান্য কিছুও একটা বাজে খরচ করাতে পারে না। অপব্যয়ের যে একটা আনন্দ আছে, তাতে মনের বিশালতার একটা পরিচয় থাকে, সে ধারণাই নেই ওর। কতই বা দেশলাইটার দাম, তুচ্ছ, নেহাত তুচ্ছ, তাও নষ্ট করতে পারবেন না প্রাণ ধরে। তা মেয়েরা বোধ করি এমনই হয়। কৃষ্ণার মতো ব্যতিক্রম আর কটা আছে। সেদিন আমি নবাব বাদশা হয়েছি বলে চাবির গোছা ঠুকে ঠুকে ঝঙ্কার তুলে তিন তিনটি কাচের গ্লাসই ভাঙল কৃষ্ণা। তার সঙ্গে ঝঙ্কার তুলে সে কি হাসি, সে হাসির দামের সঙ্গে পাল্লা দিতে পারবে ওই তিনটি গ্লাসের দাম? নির্মল চলে যেতে ত্রিনয়নী আর কাঠি কাগজ হাতে নিলেন না, বসে রইলেন চুপ করে। হঠাৎ সুদীর্ঘকালের সেই ঘটনাটা মনের মধ্যে বড্ড বেশি তোলপাড় করছে। কতকাল আগে সেটা, পাণ্ডা ঠাকুর এসেছেন, যথোচিত অভ্যর্থনা করা হয়েছে তাকে, বাতাস করা হচ্ছে পিছন থেকে। হঠাৎ একটা মৃদু গুঞ্জন যেন বাতাসে ছড়িয়ে পড়ল। ত্রিনয়নীর পিসি শাশুড়ি ও শাশুড়ি কেদার বদ্রী যাচ্ছেন, তাই পাণ্ডা ঠাকুরের আবির্ভাব যাত্রার বার্তা নিয়ে। কেদার বদ্রী?
ত্রিনয়নী ঠাকুমার মুখে শোনা সেই অলৌকিক পুরী, যুধিষ্ঠির যে পথ ধরে যাত্রা করে সশরীরে স্বর্গে গিয়েছিলেন, সেই পরম দুর্লভ পথে যাত্রা করবেন ত্রিনয়নেরই বাড়ির লোক। দিন রাত যারা কলহ কোদল করছেন, এতটুকু 19-20-এ বউদের বাপ মা তুলে গাল দিচ্ছেন, অথচ ত্রিনয়নী, যার জীবনের স্বপ্ন, না না, ত্রিনয়নীও যাবে। ভয় লজ্জা ভুলে প্রস্তাব করে বসেছিল ত্রিনয়নী। ওহ, তারপর সে কি ছিছিকার আর ব্যঙ্গবিদ্রুপ! সারা বাড়িতে যেন একটা হাসির ঢেউ পড়ে গেল। মেজ বউ যে চললেন।
মেজ বউ তাহলে সংসারের মায়া কাটাচ্ছে।
মেজগিন্নি তাহলে এবার ইহলোকের পালা চুকেছে, পরকালের দিকে মন দিয়েছেন। এসব তো তবু সহজ ঠাট্টা। স্বামী শুনে অগ্নিমূর্তি হয়ে সব্যঙ্গে বলে উঠেছিলেন,
তা বেশ তো, যাবে যাও, তবে যাবার আগে হাতের নোয়া শাখা ঘুচিয়ে একখানা থান পড়ে যেও, নইলে মানাবে না।
উত্তরে ত্রিনয়নী মরিয়া হয়ে বলেছিল, কেন, সধবারা কি তীর্থ করতে যায় না?
যাবে না কেন?
বলেছিলেন স্বামী। চিরকালের বেকার ঘরে বসে থাকা মেয়েলি কথায় পোক্ত স্বামী।
যাবে না কেন? যায় সেসব ওচা সধবারা, যারা তীর্থের ছুতো করে পরপুরুষ দেখে বেড়ায়, ঘরে তো আর জুত হয় না।
রাগে অন্ধ ত্রিনয়নী স্বামীর মুখের ওপরেই বলে বসেছিল, থাক ঠিক আছে, এখন যাব না, বিধবা হলেই যাব। তারপর অবশ্যই ঢের ঠাকুর দেবতার মানত করেছে ত্রিনয়নী নিজের এই পাপ কথার জন্যে, কিন্তু হাতের ঢিল আর মুখের কথা। আর শাশুড়ি, তিনি বইয়ের প্রস্তাবে গালে হাত দিয়ে বলেছিলেন,
তোমার বুকের পাটাকেও বলিহারি যাই মেজ বৌমা, তুমি যাবে এ কথা বললে কি করে? ঢেউ তুলো না বাছা, ঢেউ তুলো না। এমন অনাচ্ছিষ্টি অসম্ভব কথা কে কবে শুনেছে? এক ফোঁটা বউ তুমি যাবে কেদার বদ্রী, আর তো কিছু নয় যাতে আমার যাওয়াটি পণ্ড করার ফিকির আর কি।
সেদিন ছাদে গিয়ে হাপুস নয়নে কেঁদেছিল সেদিনকার তরুণী বউ ত্রিনয়নী, আর মনে মনে বলেছিল, আচ্ছা আসুক, তারও দিন আসুক, সেও যাবে কিনা দেখবে সবাই, সেও একদিন গিন্নি হবে, শাশুড়ি হবে, চিরদিন নিশ্চয়ই এই হাল থাকবে না তার, যাবেই যাবে।
যাবার আগে দেখা করতে এসে চমকে উঠল নির্মল। এ কি, ত্রিনয়নীর ঘরের সামনে এত ধোঁয়া কেন? আগুন কিসের? কি কাণ্ড! এতদিনের এত কষ্টের গড়া জিনিসগুলোয় বসে বসে আগুন ধরাচ্ছেন ত্রিনয়নী। এক মুহূর্ত স্তব্ধ থেকে নির্মল তীক্ষ্ণ কণ্ঠে বলে ওঠে, মা, এটা কি হচ্ছে? ত্রিনয়নী ধোঁয়া বাঁচিয়ে চোখ তুলে এক পলক দেখে হেসে উঠে বলেন, বড্ড ধোঁয়া, দাঁড়াতে পারবি না রে, বেরোবি এবার বুঝি? চল ও ঘরে যাই। বেরোতে দেরি আছে, নির্মল গম্ভীর কণ্ঠে বলে, এত কষ্ট করে তৈরি জিনিসগুলো এভাবে নষ্ট করার কারণ? কারণ কারণ কিছু নেই রে নির্মল। ত্রিনয়নী জোরে হেসে ওঠেন, একেবারে অকারণ। এতদিন মানুষ সেজে ঘর গড়া ঘর গড়া খেলেছিলাম, এবার বিধাতা সেজে ঘর ভাঙার খেলা খেলছি। বুঝতে চেষ্টা করছি মানুষের কষ্ট করে তৈরি ঘরে আগুন লাগিয়ে লোকটা কীরকম মজা পায়। পাশের ঘরে কৃষ্ণা বলে ওঠে, দেখলে তো, বলিনি আমি, তোমার মা এ কদিন রাগে একেবারে গুম হয়ে আছেন। তুমি বললে কি না? না না, সেরকম নয়। দেখো এবার নিজের চোখে কীরকম তিনি বেরোচ্ছে একটা বিদেশে তীর্থপথে, কোথায় মঙ্গল ঘট পেতে যাত্রা করাবেন তা নয়, কতগুলো আগুন জ্বেলে দিয়ে বসে আছেন। কে জানে বাবা রাগের চোটে কোন তুকতাকি করছেন কিনা। আহ! প্রায় চেঁচিয়ে ওঠে নির্মল। কিন্তু দম্বার মেয়ে কৃষ্ণা নয়, সেও চেঁচিয়ে ওঠে, ধমক দিয়ে আমার মুখ চাপতে পারবে না। বলুক, দশে ধর্মে বলুক সবাই, এমন অমঙ্গলের কথা শুনেছ কেউ কখনো? মা হয়ে কেউ এমন করে? আমি না হয় পরের মেয়ে, তুমি তো পেটের ছেলে। গলায় টাই আঁটতে আঁটতে নির্মল গম্ভীরভাবে বলে,
হ্যাঁ, সেই কথাটাই বোধ হয় এখনো ভুলতে পারেননি মা, তাই একটু এলোমেলো হয়ে গেছেন।
এতক্ষণ শুনছিলেন আজকের গল্প খেলাঘর। গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের কমেন্ট আমাকে আমার কাজে উৎসাহিত করে। আর গল্প যদি ভালো লেগে থাকে তাহলে গল্পটিকে লাইক করবেন, আপনাদের আত্মীয় পরিজন বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করবেন এবং আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ফিরে আসবো আবারও একটি নতুন গল্পের সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।